ভিউয়ার্স, আজ আপনাদেরকে একজন সফল উদ্যোক্তা জনাব শামসুল ইসলাম, ওনার সাথে পরিচয় করাবো। উনি সারা বছরই লাউ চাষ করে থাকেন, একটার পর একটা। বর্তমানে ওনার মাঠে তিন ধরনের লাউ আছে। মিষ্টি কুমড়া যাকে বলে, আমরা সিলেটি ভাষায় লাউ বলে থাকি। এই মিষ্টি কুমড়া একটা রুমি, আরেকটা জাত শিলা, এবং সবচেয়ে জনপ্রিয় জাত যেটা হচ্ছে ব্ল্যাকস্টোন। এই তিনটা জাতের লাউ তিনি প্রায় 2 বিঘার উপরেই চাষ করেছেন। তবে এই 2 বিঘা কিন্তু একসাথে চাষ করেননি, ধাপে ধাপে করেছেন, যাতে কন্টিনিউ লাউ মার্কেটিং করতে পারেন। কোনো গাছে লাউ বর্তমানে ঝুলে আছে, কোনো গাছে ফুল আসছে, আবার কিছু গাছ আছে এখনো উঠতেছে। এই তিনটা স্টেপে উনি লাউ চাষ করেছেন এবং তিনি ভালো একটা পয়সা লাউ বিক্রি করে অর্জন করেছেন। আপনারা দেখেন, বর্তমানে ব্ল্যাকস্টোন মাচায় ঝুলে আছে, অনেক সুন্দর লাউ। তো আমরা শামসুল ইসলামের মুখ থেকে শুনব।
50,000 টাকার মতো বিক্রি আইছে।
এক কিয়ার পানি লাগে।
জি। আর পরবর্তীতে এখন মিষ্টি লাউ লাগাইছি 2 কিয়ার। তো 1 কিয়ার তাই সামান্য কম অইব, এখান তাই বেচিছি 20,000 টাকার মতো বিক্রি অই গেছে, আরও 7-8 হাজার টাকার বিক্রি অইব। আর আরও 1.5 কিয়ারের মতো আছে জায়গা, এখানে আবার বিক্রি করছি না, নতুন ধরছে।
লাউ টোটাল কয় কিয়ার আছে, কতটুক?
টোটাল বর্তমানে 2.5 কিয়ার আছে মিষ্টি লাউ।
মিষ্টি লাউ তিন জাতে।
জি।
এটা হইলো শিলা, একটা হইলো রুমি,
রুমি আর একটা হইলো ব্ল্যাকস্টোন।
তিন জাতের লাউ আছে।
জি। তো আশা করি
কেমন হইব? পিস কত যায়?
20,000 টাকার বিক্রি হইছে, আরো আইব 40-50 হাজার আরো।
পিস কত করে যায়?
পিস 6,000 টাকা গেছে।
টোটাল 20,000 টাকা।
জি।
এই মালচিং এর উপরে কয়বার ফসল হয়েছে?
একটা 3 নম্বর ফসল।
এক মালচিং দিয়ে?
এক মালচিং।
সার কয়বার দিছ?
সার প্রথমে দিছিলাম সামান্য সামান্য মালচিং করে খালো, আর পরবর্তীতে দাফে দাফে ডেইনো আর কি পানির সাথে ছিটা দিছি।
ডেইনো। তার মানে অনেক খরচ কমে যাচ্ছে।
খরচ অনেক কমছে।
এক মালচিং দিয়ে তিনটা ফসল।
জি।
তো খুব ভালো হয়েছে। এমনি এটা লাউর পিস কত যায়? এক একটা লাউর দাম গড়ে?
গড়ে ছোট বড় মিলাইলে 70 করে যায়, আর বাঙ্গিয়া বেচলে তো 150 বেচা যায়, 100 বেচা যায়। ছোটটা 70 বেচা যায় একেবারে।
ছোট
সবচেয়ে ছোট যেটা, এটা 70 বেচা যায়।
70।